মাছ পড়েছে, মাছ।
বড়
প্রথম বউনিতে উঠে গেছে বড় একটা মাছ।
এই যে আবার পেয়ে গেছি একটা।
হ্যালো গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই তোমরা? আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে মাছ ধরতে যাচ্ছি পুরো পরিপাটি করে সবকিছু রেডি করে নিয়ে নিয়েছি। দেখাবো তোমাদের। একটা নতুন ছিপ নেওয়া হয়েছে, নৌকা রেডি, এখন এখান থেকে বেরোবো। তারপরে তোমাদের আমাদের সরঞ্জামগুলো এক এক করে দেখাচ্ছি। তার আগে চলো আগে নৌকায় উঠে নি। এখানে ছটা পাপড়ি হয়, তার মধ্যে একটা পাপড়ি হয় ময়ূরের পালকের মতন, ওপরের পাপড়িটা। এখন বাজে সকাল আটটা, আর আটটার সময় আমরা এখন বেরোচ্ছি। আটটার সময় প্রায় ভালোই রোদ উঠে গেছে। কালকে একটু বৃষ্টি হয়েছিল। ম্যাচ নিয়ে আসা হয়েছে আর মহুয়া ফুলের ক্রিম নেওয়া নিয়ে আসা হয়েছে। তো ওইটাকে দিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে যে কেমন কি মাছ খাচ্ছে। আর একটা নতুন ছিপ নিয়ে আসা হয়েছে, যেটা প্রচুর দাম আর কি, কোরিয়ান ছিপ।
রাখতে লাগে না, ডাইরেক্ট
আর কোরিয়ান কিছু বড়শি নিয়ে আসা হয়েছে। কত নিয়েছিল মোট?
মোট কথা আঠাশশো পঞ্চাশ টাকা চেয়েছিল, তাও এখান থেকে না অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে বলে কম দাম, হোলসেলের দোকান থেকে নিয়ে এসেছি।
আঠাশশো। হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো একদম সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। এই একটা বড় বাক্স, এটার মধ্যে পুরো সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে ভাস্কর মা খাচ্ছে এখন টোপ। অনেকদিন পরে বেরাচ্ছি, তিন বন্ধু অনেকদিন পরে বেরাচ্ছি, দেখি কেমন কি হয়, ঝামেলা ঝগড়া কেমন কি হয়।
আজকে ঝামেলা ঝগড়া করলে তোরা শেষ।
এই যে ঝামেলা ঝগড়ার লোক চলে এসছে আমাদের।
আমি ঝামেলা করি না তুই আর ওরা, তোরা দুজন মিলে করিস?
একে নিয়ে আসলেই মনে হয় নৌকা থেকে ফেলে দিই।
আমি তো ভাবছিলাম যে ওকে আজকে ফেলে দিয়ে নৌকাতে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে মারবো।
তোদের নামে কেস করবো না।
আমাদের নামে নাকি কেস করবে, পুলিশের কাছে যাবে, নিজেই লক আপ হয়ে যাবে। কি মনীষা, তাই তো? ঠিক বলেছি তো?
পুলিশ হবে নেপাল থেকে এসছে।
তো আমরা প্রায় ইদ্রাকপুর ঘাটের এদিকে চলে এসেছি। এখন ওই জায়গাটায় নতুন জায়গায় একটা যাচ্ছি, যেখানে আমরা আগের বছর মাছ ধরতাম। ওই ভেসেলটা দেখা যাচ্ছে, ওইখানটায় যাব আমরা এখন। ওই দেখো সব সারি সারি পাখি বসে আছে। ওই দেখো উড়ে চলে গেল। সারস জানিস তুই কত বড় হয়?
আরে লোকাল সারস এগুলো, এটা সরি শামুক খোল।
লোকাল সারস।
আরেকটু ওই যে ওই ভেতরটা নেই, ওই ভেতরটা এদিকে। হ্যাঁ এটা কি দেখতে পাচ্ছ?
এই যে মহুয়ার ক্রিম, এটা হচ্ছে চারে দেওয়া হবে, মানে দেওয়া হয়েছে একটুখানি, আর একটুখানি দিয়ে দে।
আচ্ছা কাতলা কাতলা
এই যে জিনিসটা হচ্ছে দেখে নাও, এইরকম মহুয়া ফুলের ক্রিম। এটা হচ্ছে ম্যাচ, কাটি কাটি, কিন্তু এটা গলে যাবে হাতে দেখা। এটা হচ্ছে ম্যাচ।
আমার ছিপ পেলে রেডি হয়ে গেছে এখন। এখনো পর্যন্ত তো খাইনি, সবে ছিপটা ফেলা হলো। আর মনীষের ছিপ তো মনে হচ্ছে এখন দিল্লি চলে গেছে। আমাদের ডবল ছিপ। এই দেখো এখান থেকে দেখো মাথা দেখা যাচ্ছে না। এটা ড্যাঙার থেকে ঠিক আছে, কিন্তু নৌকার থেকে খুবই বড় হয়ে যাচ্ছে।
তো তো ভাই, ভাস্করের প্রথম বউনিতে উঠে গেছে বড় একটা মাছ। কত ওজন হবে ভাই?
দেখেছি ছাকনা না থাকলে পাঁচশো তো হবে, ছাকনা থাকলে চলে যেত।
হ্যাঁ পাঁচশো প্রায় উঠে চলে এসছে। এখন একটু আনন্দ লাগছে।
আর কিছু হবে না, চিন্তা নেই, ওর কাম শেষ। এই তো, এটা এই ছাঁকনি না থাকলে চলে যেত, চলে যেত।
ছাকনা না থাকলে চলে যেত।
এটাকে ছেড়ে দিস না, তোমরা এইভাবে খাও বলে।
আসছে তো হবেই। সুদীপ বাটা তুললো, যে বাটা আমি এর এর আগে আমি একটা বাটা তুলেছিলাম, কিন্তু চলে গেছে, দুঃখের বিষয়।
বাটা নিয়ে চলে এসেছি, রাইক বাটা।
দেয়ালে পড়ে যাচ্ছে। আমরা এসেছি অনেকক্ষণ হয়ে গেছে মাছ ধরতে এসেছি, তো পেয়েছি অনেক কটাই পেয়েছি।
যেটা খাচ্ছিস সেটা বড় বড় এই দেখো। করিস না বাস।
এই যে আবার পেয়ে গেছি একটা, মানে অনেকক্ষণ পর পর উঠছে।
আমারটাই বাদিয়ে দিয়েছিস তুই, বড় বড় দেখ। কি বলবো বলছে চ্যালেঞ্জের কথা?
এই টিপে এই টোপে যদি মাছ না তুলতে পারি জলে লাফ মারবো, ঠিক আছে?
ওকে, না না কেটে দেবো কেন, তুই চ্যালেঞ্জ নিয়েছিস।
এরকম করে বলিস না,
না না ডুব মারলে
চ্যালেঞ্জ নিলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে।
হ্যাঁ করতেই হয়। তুমি বলেছো তুমি মানুষ না, তাই বলেছো।
হ্যাঁ,
আমি বেট করিনি, আমি বেট লড়িনি।
না না চ্যালেঞ্জ বলেছো, সেটাই তো চ্যালেঞ্জ আর বেট তো আলাদাই হয়, কিন্তু সেটা চ্যালেঞ্জ।
না, বেটটা আমার সঙ্গে লড়তে হয় আর চ্যালেঞ্জটা আলাদা।
হ্যাঁ কিন্তু চ্যালেঞ্জ মানে তোমার নিজের চ্যালেঞ্জ, এটা যদি না হয় তাহলে তুমি বলেছো মানুষ না, তুমি বলেছো মানুষ না, তাহলে হুম একদম না।
হুম, প্রতিজ্ঞা, চ্যালেঞ্জ মানে প্রতিজ্ঞা। হ্যাঁ, আমি মানুষ না বলিনি, আমি বলেছি তোদের সঙ্গে একবার মাছ ধরতে হবে।
হুম হুম
আর ঠিক আছে যা, দাঁড়া
না না লাফ মারো, লাফটা মেরে দাও, ব্যাস চলো।
আমি ছিপটা তুলি আগে, খাক আর কি। আমি যদি না পারি এবার তোর সুদীপের সঙ্গে কথা হয়ে গেছে যে ডুব মারতে হবে, কিছু করার নেই। আর না হলে ওরা দুজন আমাকে জলে ফেলবে, তার থেকে নিজেই পড়ে যাওয়া ভালো।
হ্যাঁ ও বলে দিয়েছে, ও নাহলে মানুষ না। ছি রনি ছি, কি করা এখন, আর কি করার এখন, আর কি কিচ্ছু করার নেই।
না না,
মনীষদা প্লিজ, প্লিজ মনীষদা প্লিজ। এখন লাফ মারবে, এটাও ডেয়ার ছিল, ডেয়ার। মাছ পড়েছে, মাছ, মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে।
নরকও ঠাই হবে না তোদের,
কি বললা?
নরকও ঠাই হবে না তোদের, জলে ওই ছাড়লে।
এটা ডেয়ার ছিল তোমার। আমরা খুশি হলাম যে হ্যাঁ তুমি মানুষ। তো মনীষ দা লাফ মেরে দিয়েছে, আবার লাফ মেরেছে। একবারে জঙ্গলও পরিষ্কার করে দিয়ে আসো নিচে,
নাম দিয়ে
সরে যা, একটা চট দেবো।
একবারে জঙ্গলগুলো পরিষ্কার করে দিয়ে আসো, পরের দিন এসে মাছটা ধরতে পারবো ভালো।
তুই জায়গা ছেড়ে যা, পালা, খাওয়া দাওয়া নেই।
সবাই পালিয়েছে, ভাবলো ভাবলো কি একটা নামলো রে এইখান থেকে, কি এত বড় খাবার,
ওয়ান টু থ্রি।
আবার দেবে মনে হচ্ছে।
বড়শিতে বেঁধে যাবে ভাস্কর একদিকে। ভালো একটা চ্যালেঞ্জ দিয়েছিল, আর চ্যালেঞ্জটা তুমি পালন করেছো, এটা অনেক বড় ব্যাপার। ভিডিওতে এইসব জিনিস লাগে করতে। আহ, তো তোমাদেরকে মাছগুলো দেখাবো একটুখানি, ওইদিকে ডাঙায় যাই, তারপরে এই মাছগুলো দেখাবো। আর ততক্ষণের জন্য এখন আমরা গোটাই সবকিছু।
আমাদের মাছ যেগুলো পাওয়া গেছে সেগুলো দেখাবো এখন। একটা বড় মাছ প্রথমে তুলেছি, এই যে, এই যে।
এখন খুব গরম পড়ে গেছে, এখন এখানে ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। মোটামুটি একটা ভিডিও হলো, কোনো রকমে করা হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching. দেখো মাছ রয়েছে গামলাতে, বিড়ালগুলো সব পাহারা দিচ্ছে। তুমি কি দেখেছো এরকম?